Jungle.
3 মাস আগে অবধিও যে কাজ প্রায় অসম্ভব বলে মনে হয়েছিল, যা কেবল একটা দিবাস্বপ্ন ছাড়া আর কিছুই ছিল না, এখন যেটা সেটাই বাস্তবে পরিণত হতে চলেছে। ইউনাইটেড লিগ অব আরাকান এবং তাদের সামরিক শাখা আরাকান আর্মির দাপটে এবার ভারতের সীমানায় নতুন দেশের জন্ম নিতে পারে বলে আশঙ্কা। স্বাধীনতা অর্জনের লক্ষ্যে প্রতিদিন এক পা এক পা করে এগিয়ে চলেছে তারা। আরাকান আর্মি ইতিমধ্যেই মায়ানমার ইউনিয়নের রাখাইন প্রদেশের রাজ্যের 18টি শহরের মধ্যে 15টি দখল করে নিয়েছে। প্রতিবেশী দেশ বাংলাদেশের সঙ্গে মায়ানমারের 300 কিলোমিটার সীমান্তবর্তী এলাকাও এখন সেই বাহিনীর দখলে। যদিও তিনটি গুরুত্বপূর্ণ জায়গা এখনও মায়ানমার সরকারের হাতেই রয়েছে। বঙ্গোপসাগরে অবস্থিত সিত্তেব বন্দর, মুয়ানাং শহর এবং কিউকুফ বন্দরে নিজেদের কর্তৃত্ব বজায় রেখেছে মায়ানমার সামরিক বাহিনী। এই তিনটি জায়গার মধ্যে কিউকুফ বন্দরটি বানানোর জন্য আবার চীনের সাহায্য নিয়েছিল মায়ানমার সরকার। কালাদন multi modal transit transport প্রকল্পের অধীনে অর্থ সহায়তা প্রদানের মাধ্যমে সিত্তেব বন্দর তৈরি করতে সাহায্য করে ভারত। আজ থেকে 7 দিন আগে রাখাইনের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি 31শে ডিসেম্বর 2024 গওয়া শহরটি দখল করে। প্রসঙ্গত, এই গওয়া শহর ছিল মায়ানমারের পশ্চিমী সেনাবাহিনীর আঞ্চলিক কমান্ডো সদর দপ্তর। সুতরাং রাজনৈতিক এবং ভৌগোলিক দিক থেকে যে এই শহর কতটা গুরুত্বপূর্ণ তা এখন থেকেই বোঝা যাচ্ছে। কয়েকদিন আগেও আরাকান আর্মি সেনাবাহিনীর হাত থেকে মংডো শহর কেড়ে নেয় এবং তারই সঙ্গে বাংলাদেশের সঙ্গে সীমান্তবর্তী অঞ্চল পুরোপুরি দখল করে নেয়। এই বিদ্রোহী গোষ্ঠীগুলো পুরো রাখাইন প্রদেশ দখল করে স্বাধীনতার ঘোষণা করতে সফল হয়। 1971 সালে বাংলাদেশের জন্মের পর এটি হবে এশিয়ায় প্রথম সফল বিচ্ছিন্নতাবাদী সামরিক অভিযান। ফলে ভারতের প্রতিবেশীতে একটি নতুন দেশের জন্ম হতে পারে, সেটা যে বাংলাদেশ সীমান্তেও নতুন স্বাধীন রাষ্ট্রের জন্ম দেবে তা বলাই বাহুল্য। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।